আজ আমি আপনাদের পাকা আম ও সুজি দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে রসালো পাকা আমের মালপোয়া বানিয়ে দেখাবো। এইভাবে একবার মালপোয়ার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও বেশ মজা এবং নরম তুলতুলে হয়। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি Johora Sultana, cooking by Johora কিচেনে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আর কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে একটি পাকা আম নিয়েছি। এইভাবে বোটার অংশটা কেটে নিতে হবে। তারপর আমটাকে স্লাইস করে কেটে নিতে হবে। আর এখানে আমি একটি আম নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান তাহলে আমের পরিমাণটা বাড়িয়ে দিবেন। তবে একটি আম ও হাফ কাপ সুজি দিয়ে অনেকগুলো মালপোয়া রেডি করা যায়। আমটাকে স্লাইস করে কেটে নেওয়ার পরে একটি চামচের সাহায্যে এইভাবে আমটা উঠিয়ে নিতে হবে, মানে খোসা আর আঠি বাদ দিয়ে পুরো আমটাই নিয়ে নিতে হবে। এরপর ব্লেন্ডার জাগে আমের মধ্যে দিয়ে দিতে হবে হাফ কাপ সুজি। যতটুকু সুজি দিতে হবে ততটুকু পানি দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে দিতে হবে এবং ব্লেন্ড করে নিতে হবে। এরপর মিশ্রণটাকে একটি বোলে ঢেলে নিতে হবে। তারপর এর মধ্যে দিতে হবে ওয়ান ফোর চা চামচ লবণ, তিন চা চামচ ময়দা। এখানে তিন চা চামচ ময়দা দিলেই হয়ে যাবে, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। সামান্য একটু বেকিং সোডা। তারপর সমস্ত উপকরণ একসঙ্গে মিশিয়ে নিতে হবে। যদি মিশ্রণটা খুব বেশি ঘন মনে হয় তাহলে সামান্য একটু পানিও দিয়ে নিতে পারেন। খুব সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে, মিশ্রণটা একেবারে রেডি। এরপর মালপোয়াগুলো ভেজে নিতে হবে। তার জন্য একটি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে অল্প অল্প করে মিশ্রণ গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে একটা দিক অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। সবগুলো দেওয়া হলে উল্টিয়ে পাল্টিয়ে দুই দিকে লাল করে ভেজে নিতে হবে। এরপর এগুলোকে ভাজা হয়ে গেলে তেল থেকে উঠিয়ে নিতে হবে। বাকিগুলোও একইভাবে রেডি করে নিতে হবে।
সবগুলো ভেজে নেওয়ার পরে একটি কড়াইতে দিতে হবে হাফ কাপ চিনি, হাফ কাপ পানি, একটি এলাচ। এরপর জাল করতে হবে চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত। এরপর কিছু সময় জাল করে চুলাটা বন্ধ করে দিতে হবে। তারপর এই শিরার মধ্যে মালপোয়াগুলো দিয়ে এক মিনিট রেখে দিতে হবে এবং উল্টিয়ে পাল্টিয়ে উঠিয়ে নিতে হবে। এক মিনিটের মধ্যে চিনি শিরাটা মালপোয়া স্যুপ করে নেবে। তাহলে রেডি হয়ে যাবে দারুণ স্বাদের নরম তুলতুলে রসালো মালপোয়া। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।